আজকে নতুন বছরের প্রথম জুম্মা, বড় ভাইয়ের কারখানায় গিয়া পাঞ্জাবিটা চাপাইলেই নামাজটা পড়তে হইব।
মুসাইদ ভাই, কারখানায় কি আছেন?
হ ভাই আছি। কেডাইও এত সকাল সকাল?
ভাই আমি তরিকুল, পাঞ্জাবি একটু চাপান লাগবো।
ও ভাই তুমি, আচ্ছা আসো ভিতরে আসো, কি করা লাগবো দেখতেছি, আসো ভিতরে আসো।
ভাই আজকে তো নতুন বছরের প্রথম জুম্মা, আজকে আমার নামাজটা পড়ান লাগবো, এই কারণে পাঞ্জাবিটা চাপাই দিয়েছি।
ও ভাই আজকে নতুন বছরের প্রথম জুম্মা, এর লিগে আইছেন কি ভাই পাঞ্জাবিরা চাপাইতে? আচ্ছা ভাই মনে কইরা দেখান তো বছরের শুরুর দিন কি করছিলেন রাত বারোটার পরে? আচ্ছা ভাই আমি আপনারা মনে করাই দিতেছি, বছরের শুরুর বারোটার পরে কি করছিলেন? হই উল্লাস করছেন, বক্স ভাড়া করছেন, বম ফুটাইছেন, কিছু কিছু মানুষের অনেক বিরক্ত করছেন। আচ্ছা ভাবেন তো ভাই, আপনারা যখন বম ফুটাইছেন রাস্তার পশু পাখি তারা কি একটা আতঙ্কে আছিল ভাই। বোমের শব্দতে তারা ভাবছে I high কি না কি হইতাছে। তারা যদি আমগো মতন কথা বলতে পারতো না ভাই, এটার প্রতিবাদ করতে হইলে আপনি যে রাত বারোটার পর এত বোম ফুটাইছেন। আচ্ছা ভাই বলেন তো আমাদের ইসলামের তরিকায় কি এগুলো আছে? নতুন বছরের শুরুতে এটা কি কোনো জায়গায় লেখা আছে ভাই যে নতুন বছরের শুরুতে গান বাজনা করতে হইব, বোম ফাটাইতে হইব, না হই উল্লাস করতে হইব? এটা ভাই ইসলামের কোনো জায়গায় লেখা আছে বলেন তো? আচ্ছা ভাই বলেন তো আপনারা যে এত গান বাজনা করলেন এই জায়গায় কয় টাকার মতন খরচ করছেন?
ভাই আমরা বাইরের বাজার মিলা তো পঞ্চাশ টাকা মতন খরচ করছি, পানিটা নিল।